ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা। আচ্ছা, এটা এবিসি ত্রিভুজ। পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। ত্রিভুজের এই যে তিনটা বাহু না, এই তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে এই ত্রিভুজের পরিসীমা, ঠিক আছে? হুম, তাহলে এই বাহুর দৈর্ঘ্যকে আমি এ ধরলাম, এই বাহুর দৈর্ঘ্যকে আমি এ ধরলাম এ, এই বাহুর দৈর্ঘ্যকে আমি সি ধরলাম, আর এই বাহুর দৈর্ঘ্যকে আমি বি ধরলাম। তাহলে ত্রিভুজের পরিসীমা মানে এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে অতএব পরিসীমা is equal to A plus B plus C. ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফলকে বলা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। ওকে, তার মানে এই তিন বাহু যোগ করলে পরে যা পাবেন সেটাই হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তাহলে একটা ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এক বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, আর এক বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার হলে এই ত্রিভুজের পরিসীমা কত? আপনি এই তিনটা যোগ করে দিবেন, পাঁচ আর সাত বারো আর তিন পনেরো, তার মানে ত্রিভুজের পরিসীমা হচ্ছে পনেরো সেন্টিমিটার। ব্যাস। নেক্সট, এই যে এখানে একটা কোশ্চেন আমাদেরকে দিয়ে দিছে, বলছে ত্রিভুজ এবিসি, এই যে ত্রিভুজ চিহ্ন, হ্যাঁ এরকম ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে A B equal to four x plus two. A B মানে হচ্ছে এবি একটা বাহু, সেই বাহুর দৈর্ঘ্য four x plus two, B C is equal to five x minus three, A C is equal to two x plus three এবং পরিসীমা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল দিয়ে আছে থার্টি সিক্স সেন্টিমিটার। জি, জমি বেড়া দিতে গেলে পরিসীমা জানা লাগে, আমরা পরিমিতি করার সময় এই ধরনের অঙ্ক করাবো। কোন কোনটি সবচেয়ে বড়, একটু তাকাবেন প্লিজ, কোন কোনটি সবচেয়ে বড়? আচ্ছা, কোন কোনটি সবচেয়ে বড়, তার মানে আমাদের এখানে যে ত্রিভুজটা দেওয়া আছে সেই ত্রিভুজের যে তিনটা কোণ আছে সেই তিন কোণের মধ্যে কোন কোণের মানটা সবচেয়ে বড় হবে? আচ্ছা আমাকে বলেন তো, ত্রিভুজের তিনটা কোণের মধ্যে কোনটা বড় সেটা জানতে হলে কি জানতে হয়? প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন তো। ত্রিভুজের তিনটা কোণের মধ্যে কোন কোণের মানটা বড় বা কোন কোণের মানটা ছোট এটা জানতে হলে কি জানতে হয় বলেন তো? এটা জানতে হলে কি জানতে হবে? আগে আপনার উদ্দেশ্য বুঝবেন যে আপনি একটা অঙ্ক সলভ করতেছেন, তাহলে আপনাকে আগে কি করতে হবে সেটা আগে জানতে হবে। ইয়েস, অ্যাবসলিউটলি, বাহুর মান জানতে হবে, বাহুর মান, ইয়েস, কারণ জি কোন বাহু বড় সেটা জানতে হবে, জি, কারণ বাহুর মান জানলে আমরা পেরে যাব, কারণ আমরা একটা থিওরি শিখছি যে বড় বাহুর বিপরীত কোণ বড়, ছোট বাহুর বিপরীত কোণ ছোট, তাই না? তার মানে এই ত্রিভুজের যে তিনটা বাহু আছে সেই তিনটা বাহু যদি আমি বের করতে পারি তাহলে আমি বুঝে যাবো যে কোন কোণের মানটা বড়। এই জন্য আমরা আগে বাহুর মান বের করব, তার জন্য আমাদেরকে পরিসীমা দেওয়া আছে। তো পরিসীমা মানে কি?
আচ্ছা, তাহলে পরিসীমা দেখেন, পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, মানে A B plus B C plus A C is equal to thirty six. বুঝছেন কিনা বলেন? এই দেখেন, এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, এটা হলো পরিসীমা ছত্রিশ, তার মানে তিন বাহুর যোগফল হচ্ছে থার্টি সিক্স। এর মধ্যে এ বির মান দেওয়া আছে ফোর এক্স প্লাস টু, তাহলে এ বির পরিবর্তে ফোর এক্স প্লাস টু, বিসির মান দেওয়া আছে ফাইভ এক্স মাইনাস থ্রি, এসির মান দেওয়া আছে two x plus four is equal to thirty six. এখন দেখেন তাহলে ফোর এক্স আর five x nine x, nine x plus two x হচ্ছে ইলেভেন এক্স, তাহলে দুই আর দুই আর চার ছয়, ছয় থেকে তিন গেলে minus sorry plus three is equal to thirty six. এই তিন এই পাশে যোগ আছে, ওই পাশে বিয়োগ হবে, তাহলে eleven x is equal to এই তিন ওই পাশে বিয়োগ হলে তেত্রিশ, এই এগারো ওই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, তাহলে এক্স is equal to তেত্রিশ ডিভাইডেড বাই এগারো, তাহলে এক্স is equal to তিন, এক্স এর মান তিন। এখন এই এক্স এর মান এখানে বসাই দিলে এবি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাবেন, এক্স এর মান এখানে বসাই দিলে বিসি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাবেন, এক্স এর মান এখানে বসাই দিলে এসি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাবেন, তিন বাহুর দৈর্ঘ্য পেয়ে যাবেন। তার মানে বিষয়টা দেখেন, এই যে আমরা তিন বাহুর দৈর্ঘ্য বের করে ফেলবো, এবি প্লাস, এখন দেখেন এই এবি বাহুর দৈর্ঘ্য কত, এক্স এর মান তিন, এদিকে তাকান, এদিকে এক্স এর মান তিন, তাহলে এখানে তিন বসালে চার আর তিন গুণ করলে তিন চারে বারো, বারো প্লাস দুই চোদ্দ, তার মানে এই এবি হলো চোদ্দ। ক্লিয়ার? এক্স এর মান তিন বসান, পাঁচের সাথে তিন গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ হলে বারো, তার মানে বিসির মান হচ্ছে বারো, এই বিসি হবে হচ্ছে বারো। ওকে, এক্স এর মান এখানে বসান, এক্স এর মান তিন, দুই দিয়ে তিনকে গুণ করলে তিন দুগুণি ছয়, ছয় প্লাস চার দশ, তার মানে এসি হচ্ছে দশ। এবার কি বুঝছেন? দেখছেন ত্রিভুজের তিন বাহুর মান, প্রথমে যে প্রশ্ন সলভ করছিলাম সেখানে সরাসরি তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানে তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই, তিন বাহুর দৈর্ঘ্য আগে বের করে নিতে হচ্ছে পরিসীমার সাহায্যে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে যেহেতু এই এ বি বাহুর দৈর্ঘ্য সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে বড় বাহুর বিপরীত কোণ সবচেয়ে বড় হবে, কারণ আমরা পড়ছি বড় বাহুর বিপরীত কোণ সবচেয়ে বড়। তাহলে যেহেতু এ বি বাহুর দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তাহলে এ বি বাহুর বিপরীত হচ্ছে কোণ সি, তাহলে কোণ সি হচ্ছে সবচেয়ে বড়, তাহলে আমাদের উত্তর হচ্ছে কোণ C. Creative question, creative question. হ্যাঁ, থিওরি বুঝতে হবে, জ্যামিতি মানে থিওরি বুঝতে হবে, থিওরি যে যত ভালো বুঝবে সে জ্যামিতিতে তত এক্সপার্ট হবে। আচ্ছা, নেক্সট, এখানে কি বলছে, একটি ত্রিভুজের একটি ত্রিভুজের বাহুগুলোর গড়, এই যে দেখেন ত্রিভুজের বাহুগুলোর গড় মানে তিনটা বাহু আছে না, সেই তিনটা বাহুর গড় মান মানে গড় দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? আচ্ছা আমাকে বলেন তো পরিসীমা মানে কি? এই কোশ্চেন অনেকে আচ্ছা, এই কোশ্চেন অনেকে ভেবাচেকা খেয়ে গেছে, কিরে মানে পরিসীমা চাইছে, পরিসীমা, এদিকে তাকান, এদিকে পরিসীমা মানে তো তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, তাই না? তো এখানে বাহুর দৈর্ঘ্য না দিয়ে বাহুর গড় দেওয়া আছে। আরে বাহুর গড় যদি, আচ্ছা যদি আপনাকে বলতো তিনটি সংখ্যার গড় বারো, সংখ্যা তিনটির যোগফল কত, বের করতে পারতেন না? তাহলে তিনটা সংখ্যার গড় যদি বারো হয়, বারো গড়কে সংখ্যা যতটা তত দিয়ে গুণ করলে ওই সংখ্যাগুলোর যোগফল পাবেন। তাহলে বাহুগুলোর গড় যেহেতু বারো, তার মানে এই গড়কে যদি আমি, যেহেতু ত্রিভুজের তিনটা বাহু থাকে, তাহলে গড়কে যদি তিন দিয়ে গুণ করি তাহলেই তো আমি তিন বাহুর সমষ্টি পেয়ে যাব। খুবই ক্রিয়েটিভ একটা কোশ্চেন, অনেকে পারে না এই কোশ্চেনের উত্তর দিতে। তাহলে অতএব পরিসীমা, পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে এখানে যেহেতু বাহুগুলো, ত্রিভুজের বাহুগুলো মানে তিন বাহুর গড় দেওয়া আছে, তাহলে তিন বাহুর গড়কে যেহেতু তিনটা বাহু, তাহলে তিন দিয়ে গুণ করলে আমরা যে ছত্রিশ পাবো, এই ছত্রিশ হচ্ছে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, আর তিন বাহুর দৈর্ঘ্যের যোগফলই হচ্ছে পরিসীমা। তাহলে আমাদের উত্তর হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। ক্লিয়ার বিষয়টা? আপনারা কি বুঝছেন বিষয়টা? অনেকে এই প্রশ্নটা বুঝতে পারেনি, পরীক্ষায় আসছে যে বাহুগুলোর গড়। আরে ভাই বাহুগুলোর গড়, ত্রিভুজের তিন বাহুর গড় মানেই তো তিন বাহুর দৈর্ঘ্যের গড় হচ্ছে বারো, মানে প্রত্যেকটা বাহু গড়ে বারো সেন্টিমিটার। তো তিন বাহু যদি প্রত্যেকেই বারো সেন্টিমিটার হয় গড়ে, তাহলে সমষ্টি কত হবে? পরিসীমা বারো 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 যোগ করলে কত হয়? ছত্রিশ। ওকে, নেক্সট। আচ্ছা এখানে কি বলছে দেখেন, এবিসি ত্রিভুজের এবি ইকুয়াল টু এসি, বোঝাই যাচ্ছে এবি ইকুয়াল টু এসি মানে দুই বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, কোণ C is equal to thirty degree হলে কোণ এ এর পরিমাণ কত? আচ্ছা আপনি আগে চিত্র আঁকাবেন, বর্ণনা অনুসারে চিত্র আঁকাবেন, না হলে কিন্তু বিপদ। এটা হলো এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এবি ইকুয়াল টু এসি মানে এই বাহু আর এই বাহু সমান, যে দুই বাহু সমান ওই দুই বাহুতে ইকুয়াল সাইন দিয়ে রাখবেন যাতে আপনার বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এই দুই বাহু সমান। আচ্ছা তাহলে এখন কোণ সি ইকুয়াল টু তিরিশ, এদিকে তাকান, কোণ সি তিরিশ মানে এই কোণের মানটা তিরিশ, আর বের করতে বলছে কোণ এর মান কত, মানে এই কোণটা চাইছে, তাহলে আমি ধরে নিলাম এই কোণের মানটা হচ্ছে এক্স, ধরা যায়? ধরা যায়, অবশ্যই যায়। এখন আমরা একটা থিওরি পড়ছি যে কোনো ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, মানে এই বাহু আর এই বাহু যেহেতু সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা আর এই বাহুর বিপরীত কোণ এইটা, এরা সমান হবে। তাহলে এটা যেহেতু তিরিশ ডিগ্রি কোশ্চেনে দেওয়া আছে, তাহলে আমি শিওর এই কোণটার মানও তিরিশ হবে, যদিও কোশ্চেনে বলা নাই, আমরা থিওরির সাহায্যে বুঝে গেছি। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তার মানে এই কোণ, এই কোণ আর এই কোণের মান কত হবে? যোগফল একশো আশি হবে। তাহলে এই কোণের মান ধরছি এক্স, আর এই কোণের মান ধরছি দেওয়া আছে তিরিশ, এই কোণের মান দেওয়া আছে তিরিশ is equal to একশো আশি। ক্লিয়ার? তাহলে এক্স প্লাস তিরিশ তিরিশ যোগ করলে ষাট is equal to একশো আশি। তাহলে এক্স ইকুয়াল টু এই একশো আশি থেকে এই ষাট ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে এক্স is equal to একশো বিশ ডিগ্রি। তার মানে এক্স এর মানে এই এক্স এর মানটা একশো বিশ আর এই এক্স মানেই কোণ এ, তাহলে আমাদের উত্তর হচ্ছে এ কোণের মান একশো বিশ degree, D number option. Clear? বোঝা গেছে? এমনি বোঝা যাচ্ছে এইটা যেহেতু তিরিশ, এইটা যেহেতু তিরিশ, আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি, তাহলে এইটুক তিরিশ আর এইটুক সিঁড়ি তিরিশ, তাহলে এই দুইটুক মিলে হচ্ছে তিরিশ তিরিশ ষাট, তিরিশ তিরিশ কত? ষাট। তাহলে টোটাল তিন কোণের সমষ্টি একশো আশি থেকে এই তিরিশ তিরিশ ষাট যদি আমি বাদ দেই তাহলে যা থাকবে সেটাই তো এই অন্য কোণ এ, তার মানে একশো বিশ ডিগ্রি। ওকে, নেক্সট। নেক্সটে কি বলছে? এবিসি ত্রিভুজের এবি ইকুয়াল টু এসি, কোণ বি ইকুয়াল টু চল্লিশ ডিগ্রি হলে কোণ এ এর মান কত? আপনি বর্ণনা অনুসারে চিত্র আঁকান। এ বি সি, আচ্ছা A B equal to A C, A B R AC বাহু সমান, বি কোণের মান চল্লিশ, মানে এই কোণের মানটা চল্লিশ। ওকে, আচ্ছা কোণ এ এর মান চাইছে, মানে এই কোণের মান চাইছে, ধরলাম এটা এক্স। তাহলে যেহেতু এই বাহু আর এই বাহু সমান, তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তার মানে এই বাহুর বিপরীত কোণ এইটা আর এই বাহুর বিপরীত কোণ এইটা, এই দুটো সমান হবে। তার মধ্যে এটা যেহেতু চল্লিশ দেওয়া আছে তাহলে এটাও চল্লিশ হবে, দেওয়া না থাকলে আমরা বুঝে গেছি। এখন তিন কোণের সমষ্টি একশো আশি, তাহলে এই দুই কোণ মিলে হচ্ছে চল্লিশ চল্লিশ আশি, তাহলে টোটাল একশো আশি থেকে এই দুই কোণের সমষ্টি আশি যদি আমি বাদ দেই তাহলে এই কোণটা আসতেছে কত ডিগ্রি? একশো ডিগ্রি, একশো ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে একশো ডিগ্রি, চার নম্বর অপশন। আমি একটু পানি পানির বিরতি দিলাম। আচ্ছা একটা করতে দিই, এটা করেন তো কত হবে, এটা কত হবে করেন, বিরতি দিলাম পানি পানের। আচ্ছা মিশ্র প্রতিক্রিয়া কেন? এক একজন এক এক রকম উত্তর দিচ্ছেন কেন? হ্যাঁ, এখন যদি এক এক রকম উত্তর দেন তাহলে তো বিপদ। আচ্ছা এখানে কি বলছে? ত্রিভুজ এবিসি এর এবি ইকুয়াল টু এসি, আঁকান, চিত্র আঁকান।
এটা হচ্ছে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এবি ইকুয়াল টু এসি মানে এই বাহু আর এই বাহু সমান, ওকে ফাইন। কোণ এ ইকুয়াল টু চল্লিশ মানে এই কোণের মানটা দেওয়া আছে চল্লিশ, ওকে। কোণ বি কত, এই কোণের মানটা চাইছে, ঠিক আছে, কোণ বি কত। যেহেতু এই দুই বাহু সমান, আমরা কি জানি সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা আর এই বাহুর বিপরীত কোণ এইটা, এই দুটো সমান হবে। তাহলে এই কোণের মান যদি এক্স হয় তাহলে এই কোণের মানও এক্স হবে, এই দুটো সমান। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তার মানে এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটার যোগফল একশো আশি। তাহলে এই কোণ মানে হচ্ছে চল্লিশ প্লাস এই কোণ মানে হচ্ছে এক্স প্লাস এই কোণ মানে হচ্ছে এক্স, এই তিনটার যোগফল একশো আশি। তাহলে এটা হচ্ছে চল্লিশ plus two x is equal to একশো আশি। তাহলে এই চল্লিশ ওই পাশে বিয়োগ হবে, তাহলে এই পাশে থাকবে হচ্ছে two x is equal to একশো আশি, চল্লিশ ওই পাশে বিয়োগ হবে, তাহলে two x is equal to একশো চল্লিশ। তাহলে x x is equal to কত হবে, এই দুই এই পাশে গুণ আছে ওই পাশে যে ভাগ হবে, একশো চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে সাত দুগুণি চোদ্দ আর একটা শূন্য, সত্তর ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে সেভেন্টি ডিগ্রি। সিক্সটি কিভাবে আসলো? যারা সিক্সটি উত্তর দিচ্ছেন, একশো উত্তর দিচ্ছেন কিভাবে সেভেন্টি? এটা ভুল যেন না হয়, অনেকগুলো তো করালাম এই টাইপের, ভুল হচ্ছে তাড়াতাড়ি করার জন্য, এত তাড়াহুড়ো করবেন না। আপনি বুঝে গেছেন এই কোণ আর এই কোণ সমান, তাই এটা যদি চল্লিশ হয় তাহলে এই দুইটা মিলে কত হবে? তিন কোণের সমষ্টি একশো আশি, একশো আশি থেকে এই চল্লিশ বাদ দেন, তার মানে একশো চল্লিশ ডিগ্রি। এই একশো চল্লিশ কি এই দুইজন মিলে, আবার এই দুইজন যেহেতু সমান তাহলে একশো চল্লিশকে সমান দুই ভাগে ভাগ করেন, সত্তর সত্তর, ঠিক আছে? ওকে নেক্সট, আপনারা উত্তর দেন কত হবে? আচ্ছা এটা কত? আচ্ছা আশি ডিগ্রি বলছেন, আশি ডিগ্রি কি অবস্থা? ম্যাক্সিমাম আশি উত্তর দিচ্ছেন, দেখি। এবিসি ত্রিভুজের A B equal to A C, এবিসি ত্রিভুজ, A B is equal to A C, okay fine. A C কোণ পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ। কোণ এর মান চাইছে, মানে এই কোণের মানটা চাইছে, তাহলে আমি এই কোণটাকে এক্স ধরলাম। এখন এই বাহু আর এই বাহু যেহেতু সমান, আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা আর এই বাহুর বিপরীত কোণ এইটা, এই দুটো সমান। তো এই বাহুর এইটা যদি পঞ্চাশ হয় তাহলে এটাও পঞ্চাশ হবে, তাহলে এক্স প্লাস পঞ্চাশ প্লাস পঞ্চাশ is equal to একশো আশি, সমাধান করতে হবে। অথবা আপনি এইভাবে করেন, টোটাল এই তিন কোণ মিলে একশো আশি না, একশো আশি থেকে বাদ দেন, এই পঞ্চাশ পঞ্চাশ একশো বাদ দেন, তাহলে কত হচ্ছে আশি ডিগ্রি। অথবা যদি বলেন যে এক্স প্লাস পঞ্চাশ প্লাস পঞ্চাশ is equal to একশো আশি, সেখান থেকেও সমাধান করে আপনি এক্স এর মান বের করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে আশি ডিগ্রি, এইটি ডিগ্রি। নেক্সট, এটা কত হবে বলেন, এটা কত হবে? আচ্ছা তিরিশ ডিগ্রি বলছেন জবা রানী রয় তিরিশ, আরাফাত হোসেন, অপরাজিতা লামিয়া, আইভি ইসলাম, মাহমুদুল হাসান, পল্লব পিকে, আফরোজা রুমা, আফরোজা রূপা সরি, সুদর্শন সাহা, তানিয়া নাজনীন, ফাতিহা ইসলাম, মুমতারিন, প্রিয়াঙ্কা ঘোষ, ফারহানা আফরিন, ঈশিতা, মেহরাব হোসাইন আরিফ, আহসান হাবিব, সামিউল ইসলাম, উজ্জ্বল হোসাইন। আচ্ছা সবাই তিরিশ বলছেন, মেহেদী হাসান তিরিশ বলছেন। আচ্ছা তৌফিক আল মুসাব্বির, সাব্বির হাসান, আজরা জেবিন মল্লিক, আব্দুল হাকিম খান, সবার নাম পড়লাম, বিলকিস আক্তার তিরিশ, জুবায়ের হোসেন আহমেদ তিরিশ, পূজা দাস তিরিশ, ইমাম হোসাইন তিরিশ, তামান্না তমা, রুবেল মিয়া, ওকে। আচ্ছা অঙ্কন, অঙ্কন তৌফিক রহমান অঙ্কন, মতিয়ার রহমান, ফারহানা আনম, মোদাব্বেরুল ইসলাম মুন্না, ফারজানা রহমান, তামজিদা আহমেদ, আসমা জেরিন জেমি, শারমিন সুলতানা, জান্নাতুল ফেরদৌসি, সানজিদা মির্জা, সম্পাদ জাইন, রাফিয়ানুল ইসলাম রাফি, মিজানুল হক তিরিশ। আচ্ছা পুলকেশ মণ্ডল, দীপা ভৌমিক চৈতি, রজত সরকার, আচ্ছা আচ্ছা সবার নামই পড়ছি, জাহিদুল ইসলাম, ঠিক আছে, thank you very much. এমনি পড়লাম, নাম আমি পড়ি না, ঠিক আছে, ভয় পাওয়ার কারণ নেই, যেরকম করে নাম যদি প্রতিদিন পড়ে তাতে ক্লাসের টাইম নামই শেষ হয়ে যাবে, ওই নামটা আমি পড়ি না, তারপর মাঝে মাঝে দু একজনের নাম পড়লে ভালো লাগে। আচ্ছা, এবিসি ত্রিভুজের একটি সমদ্বিবাহু ত্রিভুজ বলেই দিছে, বলেই দিছে। এ হচ্ছে শীর্ষকোণ, এ হচ্ছে শীর্ষকোণ মানে উপরের দিকে থাকবে, হ্যাঁ। কোণ বি আর কোণ সি দুটি ভূমিকোণ, মানে ভূমি ভূমির সাথে মিশে থাকবে। এ বি বাহু ইকুয়াল টু এসি বাহু, বি পঁচাত্তর ডিগ্রি হলে এ কোণ কত ডিগ্রি? চিত্র আঁকেন। এবিসি ত্রিভুজ, তার মধ্যে এ শীর্ষকোণ মানে এ উপরে থাকবে, এই যে বি আর সি হচ্ছে ভূমিকোণ, এই কোণ আর এই কোণ ভূমিকোণ, ভূমির সাথে মিশে আছে। এ বি বাহু ইকুয়াল টু এসি বাহু মানে এ বি বাহু আর এসি বাহু সমান। কোণ B equal to seventy five মানে এই কোণটা সেভেন্টি ফাইভ দেওয়া আছে, যেহেতু এই দুই বাহু সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হবে, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা আর এই বাহুর বিপরীত কোণ এইটা, এই দুটো সমান হবে। তাহলে এটা যেহেতু সেভেন্টি ফাইভ, তাহলে এটা দেওয়া না থাকলেও আমি বুঝে গেছি সেভেন্টি ফাইভ ডিগ্রি। কোণ এ এর মান কত, মানে এই কোণের মানটা কত, আমি ধরে নিলাম এটা এক্স, তাহলে এই কোণ এক্স প্লাস পঁচাত্তর প্লাস পঁচাত্তর is equal to একশো আশি। তাহলে কোণ X plus seventy five plus seventy five is equal to একশো আশি। তাহলে এক্স প্লাস সেভেন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ যোগ করলে একশো পঞ্চাশ is equal to একশো আশি। তাহলে এক্স is equal to কি হবে, ওই একশো আশি থেকে একশো পঞ্চাশ বিয়োগ করতে হবে, তার মানে তিরিশ। তাহলে উত্তর হচ্ছে তিরিশ ডিগ্রি, অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, সবার উত্তর ঠিক আছে। সুমাইয়া শিমু, আপনার নাম চারবার আমি দেখি না, আহা কি অবস্থা। তহিদুল ইসলাম তহিদ, সবার নামই দেখছি, ঠিক আছে। আচ্ছা আফরিন জিনি, ওকে আমরা শুরু করি পরের কোশ্চেন। আচ্ছা তেরো নাম্বার চোদ্দ নাম্বার, হ্যাঁ এই দুটা পরে করাবো, তেরো চোদ্দ পরে করাবো, একটু একটু ভিন্নতা আছে তো, পরে করো, কালকে করাই দেবো, সমস্যা নেই, আমাকে মনে করাই দিলেই হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলছে? ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন, সংলগ্ন মানে কি জানেন? বৃহত্তর বাহু সংলগ্ন মানে বৃহত্তর বাহুর সাথে লেগে আছে যারা, বৃহত্তর বাহু সংলগ্ন মানে হচ্ছে বৃহত্তর বাহুর সাথে লেগে আছে যারা। আচ্ছা তাহলে বৃহত্তর বাহু সংলগ্ন কোণ দ্বয় কেমন? বৃহত্তর বাহুর সাথে যে দুইটা কোণ লেগে আছে সেই কোণ দুইটা কেমন হবে? সূক্ষ্মকোণ নাকি সমকোণ নাকি স্থূলকোণ? খুব ইম্পর্টেন্ট। আচ্ছা বৃহত্তর বাহু, আপনি একটা ত্রিভুজ আঁকান, আঁকলেই বুঝে যাবেন। ধরেন এটা এবিসি ত্রিভুজ। এখন আপনি বলেন, একটু তাকান, এই তিন বাহু, একটু বলেন তো এখানে যে তিনটা বাহু আছে এই তিনটা বাহুর মধ্যে কোন বাহুটা সবচেয়ে বড়? রেসপন্স করেন প্লিজ। এই তিন বাহুর মধ্যে কোন বাহুটা সবচেয়ে বড় এবং কেন বড়, ব্যাখ্যা সহ বলেন প্লিজ।
ব্যাখ্যা সহ বলতে হবে। এই তিন বাহুর মধ্যে, মানে এ বি বাহু, বিসি বাহু, এসি বাহু, এই তিন বাহুর মধ্যে কোন বাহুটা সবচেয়ে বড়, কোন বাহুটা সবচেয়ে বড় এবং কেন বড়? হ্যাঁ, সবাই বলছেন এসি বড়, কিন্তু এসি বাহু বড় বড় কেন আমি জানতে চাচ্ছি, রেসপন্স করতে হবে, মানে ব্যাখ্যা সহ বলেন। এই তিন বাহুর মধ্যে কোন বাহুটা সবচেয়ে বড়? এসি বাহু বড়, আচ্ছা ঠিক আছে, এসি বাহুটা বড় কেন? ইয়েস, এসি বাহু বড় কারণ বি কোণ বড়, আমি এটাই জানতে চাচ্ছি। এসি বাহুটা বড় কারণ এই বড়, কারণ আমরা জানি এই এই কোণটা বড়, আমরা জানি বড় কোণের বিপরীত বাহু সবচেয়ে বড় হয়, বড় কোণের বিপরীত বাহু সবচেয়ে বড় হয়, তাহলে এই বাহুটা সবচেয়ে বড়। আর এই বড় বাহু সংলগ্ন কোণ দ্বয়, কোন ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণ দ্বয়, এই বড় বাহু সংলগ্ন কোণ দ্বয় মানে এই কোণটা আর এই কোণটা, বৃহত্তর বাহু সংলগ্ন মানে হচ্ছে বৃহত্তর বাহুর সাথে লেগে আছে যে দুইটা কোণ, তাহলে এই বৃহত্তর বাহুর সাথে লেগে আছে এই কোণটা আর এই কোণটা। তো এটা যদি স্থূলকোণ হয় তাহলে আমরা একটু আগে পড়ে আসছি স্থূলকোণী ত্রিভুজের বাকি দুইটা কোণ কি সূক্ষ্মকোণ, তার মানে এই কোণটাও সূক্ষ্মকোণ, এই কোণটাও সূক্ষ্মকোণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিওরি, ত্রিভুজের বৃহত্তম বাহুর সাথে যে দুইটা কোণ লেগে থাকে দুইজনের প্রত্যেকেই সূক্ষ্মকোণ। Thank you, সবার উত্তর রাইট। আচ্ছা, সমকোণী ত্রিভুজ আঁকান, এই যে এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এই কোণটা নব্বই ডিগ্রি, এই তিনটা কোণের মধ্যে এই কোণটা সবচেয়ে বড় না? ইয়েস, তাহলে এই বড় কোণের বিপরীত বাহু এটা সবচেয়ে বড়, আর এই সবচেয়ে বড় বাহু সংলগ্ন যে দুইটা কোণ, এই দুইটা কোণ সূক্ষ্মকোণ, বড় বাহুর সাথে লেগে থাকা দুইটা কোণ সূক্ষ্মকোণ, সব যে কোনো ত্রিভুজের, যে কোনো ত্রিভুজের। দেখেই তো মনে হচ্ছে, কার দিকে মনে হচ্ছে, কে? হাসিবুল ইসলাম হাসিব, দেখেই মনে হচ্ছে যে এটা এসি বড় না।